আজকের ভুতুয়া শাকের রান্নাটা অনেক মজাদার ছিল আর খুব সুস্বাদু ছিল, আর গরম ভাতের সাথে খেতে তো অনেক মজাই লেগেছে, এতটাই মজা লেগেছে এখনও মনে পড়ছে টেস্টের কথা। রাতে কি আর শাক খাওয়া যায়? তো হ্যালো এভরিওয়ান, অনেক শুভকামনা আর শুভেচ্ছা দিয়ে আমার এই নতুন ব্লগ ভিডিওটি আজকে শুরু করছি। বাচ্চাটা আমার খাবে হচ্ছে চানাচুর। চানাচুর খেতে খুব ভালো লাগে তার। অল্প অল্প করে দিই, খুব একটা দেই না। আমিও মাঝে মধ্যে খেয়ে থাকি চানাচুর। চানাচুর খেতে খুবই ভালো লাগে, আর একটু ঝাল ঝাল যদি ভাব থাকে তাহলে তো আরও মজাদার। কি করবো, ওকে তো আর এত ঝাল দেওয়া যায় না, আমারই খেতে হবে ঝাল। একটু পেঁয়াজ কুচি, একটু মরিচ আর সরিষার তেল আর টমেটো থাকলে তো আর কথাই নেই। আর এদিকে আমি চড়িয়েছিলাম একটু স্টিকি রাইস। স্টিকি রাইস কে কে চিনেন বলতে পারেন, আমি তো অনেক পছন্দ করি, বাবার বাড়ি থেকে নিয়ে আসছিলাম। অল্প পানি দিয়ে সিদ্ধ করতে হয় আর অল্প আঁচে সিদ্ধ করতে হয়, দুটো একসাথে সমান সমান হয়ে থাকলে রান্নাটা অনেক টেস্টি হয়। আমার এই আতপ চাল স্টিকি রাইস, বাংলায় বলে ভিন্নি চাল। ভিন্নি চাল খেতে খুবই সুস্বাদু হয় আর যদি মাংস থাকে। আর এদিকে চলে আসলাম আমার এই যে বড় তন্তুনির কাছে, ওই হচ্ছে মনোযোগ দিয়ে পড়াশোনা করছে। পড়াশোনা করতে করতে একেবারেই হাঁপসে গেছে। পড়া দিয়েছিলাম, পড়া দেওয়াতে ওই অনেকটাই পড়াশোনা করেছে, পড়াটাও শেষ করে লিখেছে। একটু চেক করে নিচ্ছি কতটুকু পড়েছে। ওর লেখাগুলো দেখছি অনেক সুন্দর, এতটাই সুন্দর। আমার হাতের লেখা এতটা সুন্দর ছিল না ছোটোবেলায়। ওর ভুলগুলো আমি কিছুটা সংশোধন করে দিচ্ছি, কারণ এখন থেকে যদি সংশোধন না করে দিই বড় হলে ওটা আর ভুল বুঝতে পারবে না যে আমি ভুল করেছি। ছোটো ছোটো ভুলগুলো ছোটোবেলা থেকে সংশোধন করে দেওয়া ভালো আমার মনে হয়। ছিলাম বড়টার কাছে, আর ছোটোটা মামা বলে ডাকছে। এখন কি আর ওর কাছে না গিয়ে পারি আমি? দেখি ওই আমাকে কি বলে আর কি শোনায়। এখনও তার আধো আধো করে বলতে শিখেনি, শুধু মা ডাকটাই শিখেছে। ওর কাছে হাসতে সে হাসা শুরু করেছে, এত মিষ্টি হাসি যেন একটা রসগোল্লা। রসগোল্লা যেমন মিষ্টি, ওর মা ডাকটাও এতটাই মিষ্টি, মধু যেন রসে টসটস করে, টইটুম্বর রস। আরও তো রান্না বাকি আছে, যে রান্নাগুলো আমি এখনও করিনি, অনেক রান্না বাকি আছে, শুধু রেডি করা। আর চাল ড্রামে আমি কিছুটা বিস্কিট রাখি বাচ্চাদের জন্য, একটু একটু লুকিয়ে, তাহলে সবগুলো বিস্কিট একসাথে খেয়ে ফেলবে। অল্প অল্প করে দে, একদিনে এতগুলো বিস্কিট খাওয়া হলেই তো মানে পেটে গ্যাস। মাপার প্রক্রিয়াটা এই পদ দিয়ে, এই পদ দিয়ে মাপলে হয় কি আমার রান্নাটা খুব সুন্দর হয় আর ভাতটাও ঝরঝরে থাকে। চালটা আমি কয়েক পট মেপে নিলাম, অল্প শুধু রাতের জন্য, আর বাকি অল্প অংশ ভাতটা আমি রান্নাই করেছি। রান্নাঘরে অনেক কিছুই থাকে, শুধু আমার রান্নাঘরে না, অনেকের রান্নাঘরে অনেক কিছু থাকে, ছোট ছোট অনেকগুলো এলোমেলো হয়েও থাকে। তবে মনটা চাই সব কিছু গুছিয়ে গুছিয়ে রাখি আর অনেক সুন্দর করে রাখি, আর মনটা চাইলে হবে। দুটো বাচ্চা সারাদিন পোষা মানে কি অনেক কিছু। আর এতগুলো চাল নিয়েছে, এতগুলো চাল এখন আমি ঝাড়বো এত সুন্দর করে কোলা দিয়ে, কারণ একটু তুষ থাকে। তাহলে তুষ রাখলে হয় কি চালটা বেশি দিন ভালো থাকে, এই হলো।